বন্ধুরা, আরও একটি কেস দেখাচ্ছি আমি, একটা নতুন case. Asnara Bibi, 37 years old female. ওনার মেন সমস্যা হচ্ছে জিভটা তেতো হয়ে যায়, bitter taste in mouth and tongue. এটা 6 বছর ধরে চলছে। আগে হার্টবার্ন, ইরাকটেশন, অ্যাসিডিটি ছিল, এখন কমেছে। একটা জায়গায় ওষুধ খায় আয়ুর্বেদিক, ওখান থেকে কমেছে। তার সঙ্গে লো ব্যাক পেন এবং pain in the right leg sometimes, অর্থাৎ রাইট সায়াটিক নার্ভে সামটাইম ব্যথা হয় মাঝে মধ্যে। এটা জ্বর চলছে, ভার্টেক্স হট, মাথায় ভার্টেক্স খুব গরম থাকে এবং ringworm like eruption here and there, treated by ointments, various treated allopathic ointments. চুলকানিগুলো কতদিন ধরে আছে আপনার?
চুলকানি গলা প্রায় এক মাস।
এক মাস, এক মাস ধরে আছে এগুলো। ওনার নিজস্ব নিজের টিবি হয়েছিল, হিস্টেরেক্টমি হয়েছে, suppression of skin disease, jaundice. Family হিস্ট্রিতে মায়েরই শুধু সুগার ছিল, হাই প্রেশার, গলব্লাডার অপারেশন হয়েছে স্টোন, এবং থাইরয়েড গ্ল্যান্ড অপারেশন হয়েছে। আমার রুগী হট, গরম বেশি, জল পিপাসা স্বাভাবিক, ঘামটা খুব বেশি, burning, palm and sole burning, খাবার দাবারের মধ্যে মাছ পছন্দ করে, গ্রিন চিলি পছন্দ করে, মিষ্টি পছন্দ করে, constipated, 2 to 3 days gap, urine also burning, dreams of dead person এবং mental symptom fear of darkness, ghost, fear of thunderstorm এবং খুব হাইলি এগুলো, bad news aggravation, weeping disposition এবং মেমোরি উইক। এবং যখন মাসিক হতো আগে, মাসিকটা ইরেগুলার হতো, মাসে দুবারও হতো, অর্থাৎ মেট্রোরেজিয়া চলছিল, ডার্ক এবং ক্লটেড এবং মাসিকের সময় একটু ব্রেস্টে ব্যথা হতো সেই সময়। So all symptoms going to Medorrhinum. এবং একটা ক্লাইমেট্রিক এজ, একটা হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে due to hysterectomy. So hot flashes, burning, memory weak, fear of thunderstorm, full of mental symptom going to the Medorrhinum, irritable, fear of darkness and ghost, fear of thunderstorm, bad news aggravate, Medorrhinum, Calcarea carb, Gelsemium, weeping disposition, Medorrhinum, Pulsatilla, Natrum mur, Sepia. So hot patient, burning, মিষ্টি পছন্দ, কনস্টিপেটেড, হিস্টেরেক্টমি হয়েছে, so sycosis of the background and full of sycosis, so choice of medicine is Medorrhinum. And also vertex hot, burning all over the body is burning, so choice of medicine is Medorrhinum. এবং পরে কেমন থাকছে বন্ধুরা আমি দেখাবো। Medorrhinum is the choice of medicine.
এবং তার সঙ্গে ওনার অনেক দিন ধরেই একটা জ্বালা, মুখে জ্বালা, শরীরে জ্বালা, সব জায়গাতে জ্বালা, হাতের তালু পায়ের তালুতে জ্বালা করছে, এসবগুলোতে ওনার জ্বালা জ্বালা ভাব। চোখে জ্বালা করছেন বললেন, চোখগুলোতে জ্বালা করছে, চোখে জ্বালা করছে। এবং মাঝে মধ্যে ওর ফ্লাশেস, হট ফ্লাশেস যাকে বলা হয়, গরমের আগুনে ঝলকা একটা বেরিয়ে আসে, তাই বললেন তো?
হ্যাঁ।
সো ডিউ টু হরমোনাল ইমব্যালেন্সের জন্য এটা হচ্ছে। চয়েস আমি মেডোরিনাম দিলাম এবং কেমন থাকছে আমি পরে দেখাবো বন্ধুরা। কোমরে ব্যথা হয় ডান দিকটায় বললেন, তাই তো? একটু ডান দিকে, ডান দিকে ব্যথা হয় কোমরে।
হ্যাঁ। হ্যাঁ।
সো চয়েস অফ মেডিসিন
3, 4, 5।
3, 4, 4, 5 দিন ধরে এটা হচ্ছে। So choice of medicine is Medorrhinum.